হ্যালো ফ্রেন্ড, তোমাদের অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে আসার জন্য, আমার ভিডিও দেখার জন্য। তো আজকে আমি ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সব ব্লগেই বলবো, আর ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।
তো এখন বাজে সকাল এগারোটা। দেখো আমি বলছিলাম যে ঘুরতে যাব, আমরা যাচ্ছি বোলপুর শান্তিনিকেতন ঘুরতে, কঙ্কালীতলা মন্দির, ওখানে পুজো দিতে। তাছাড়া সোনাঝুরি হাটও যাবো, আর ওখানে কী কী করছি সবই তোমাদের সাথে শেয়ার করবো। চলো ব্লগটা দেখতে থাকো।
আমি
দিদি আর জামাইবাবু আমরা তিনজন মিলেই গেছিলাম ঘুরতে। দেখতে পেলে আমরা চলে এলাম মন্দিরে। এবার আমরা লাইন দিয়েছি, আর দেখি কতক্ষণে লাইনটা শেষ হোক, মানে শেষ হতেই চললো, আর কিছুটা আছে, দিয়ে আমরা মন্দিরের ভেতরেই ঢুকে যাব। তো চলো তোমরাও দেখতে থাকো ব্লগটা।
তো দেখো আমরা মন্দিরের ভিতরে কিন্তু মেলা বসেছে, আর আমি কিন্তু সেটাই দেখাচ্ছি। যেরকম আমরা সোনাঝুরি হাটে যে জিনিসগুলো পাই সেম জিনিস কিন্তু এখানেও বিক্রি করছে, আর অনেক বড় মেলাটা। তো চলো তোমরাও দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরাও আমার সাথে সাথে দেখো। দেখো আমরা লাইন দিয়ে আমরা কিন্তু মন্দিরের ভিতরে ঢুকে গেছি, আর এখানে এবারে পুজো দিচ্ছি। তোমরাও দেখো। আর তোমরা জিজ্ঞেস করবে এটা কি ঠাকুর, এটা হচ্ছে কালী ঠাকুর। আর এই জলটা দেখতে পাচ্ছ, এটার কিন্তু অনেক রহস্য আছে। এখানে কিন্তু মা দুর্গার কোমরটা পড়েছিল, এই জলের মধ্যেই কিন্তু আছে। তো দেখো তোমরাও, তোমাদেরকেও এটা শেয়ার করে দিলাম, যারা জানো না তারাও জেনে নাও। তো দেখো আশা করি সবাই জানো। আর এখানে দেখো যজ্ঞ হচ্ছে ঠাকুরের, আর সেটা ছিল অমাবস্যার দিন, আর আমরা এখানে এসেছিলাম। অনেক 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 ভালোই লেগেছে আমাদের এখানে, এই জন্য এই জায়গাটার নাম কঙ্কালীতলা। দেখো তোমাদের তখন বলছিলাম ভিডিওতে যে এরকম কিন্তু সোনাঝুরি হাটেও আমরা কিন্তু দেখতে পাই জিনিসগুলো। তো এই দেখো তা সেই সেম জিনিস সোনাঝুরি হাটেও কিন্তু এরকম সেম জিনিস পাওয়া যায়, আর এখানেও কিন্তু সেম জিনিস। যেহেতু এটা বোলপুরের মধ্যে তাই কোনো চেঞ্জ হওয়ার তো কথা নেই। তো এই দেখো সেই জিনিসগুলো তোমরাও দেখো। এই সকল জিনিস দেখতেও ভালো লাগে, নিতেও ভালো লাগে। তো দেখো আমরা একটু কুলপি খেয়ে নিলাম, আর এইরকম প্রসাদ খাচ্ছি ঠাকুরের সবাই মিলে বসে আমরা। দেখো তোমরাও। আর এই দেখো এই নদীটা হচ্ছে কোপাই নদী। এখানে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর বসে বসে আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে ওই কবিতাটা কিন্তু এখানেই বসে বসে লিখেছিলেন। আর এই দেখো সেই নদী, অনেক বড় নদীটা কিন্তু, দেখেই ভয় লাগছিল নদীটা। তো চলো তোমরাও দেখো। আর এটা কিন্তু আরতির ঘাটও করেছে, ওই মন্দিরের যে পুজো আরে হয় তো এখানেই কিন্তু আরতির ঘাটটা করেছে এই নদীটার নিয়েই কিন্তু।
দেখো এটা শিব মন্দির। করবো না।
বাবু পরিষ্কার হচ্ছে, পরিষ্কার হচ্ছে, এখানে প্রণাম করো বাবা, পরিষ্কার হচ্ছে।
দেখো এটা হচ্ছে রথ ঠাকুরের। জায়গাটা খুব সুন্দর, অপূর্ব। শিব মন্দিরটাও খুব সুন্দর। দেখো তা সুমসাম জায়গাটা, একদম নিঃশব্দ যাকে বলে।
তো তারপর কিন্তু আমরা ওইখান থেকে বেরিয়ে গেছিলাম। আর এটা কিন্তু একটা চার্চ, মানে এটা নতুন ওপেনিং হয়েছে, তাই এখানে আমরা সবাই এলাম ঘুরতে আর কি, এটাও দেখতে এলাম। তো আমরা সোনাঝুরি হাট যাচ্ছিলাম, তো ওইখানে এটা দেখতে পেলাম, তো এখানে ঢুকে পড়লাম আমরা। তো দেখো এটা নতুন ওপেনিং হচ্ছে, এটাও কিন্তু ভালো লাগলো চার্চে আর ঘুরতে, ওই পথেই দেখে নিলাম আর কি। আমাদের অনেকগুলোই কিন্তু জায়গা আমাদের ঘোরা হলো। তো চলো তোমরাও দেখো। দেখো চার্চ থেকেও কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম। আর এটা কিন্তু শিব ঠাকুরের একটা মন্দির, পুরো কেদারনাথের মতো মন্দিরটা তৈরি হয়েছে। কাছে থাকলে পুরো কেদারনাথ, একদম পুরো কেদারনাথের মতন লাগছিলো। তো চলো তোমরাও দেখো।
তো দেখো আমরা সোনাঝুরি হাটেও কিন্তু চলে এসেছি। তো এই দেখো জিনিসপত্র, এখানেও কিন্তু হাটে সেম জিনিস, কঙ্কালীতলা মন্দিরে যে জিনিসগুলো দেখালাম সেগুলোও কিন্তু এখানে সেম জিনিস, তোমাদের আগেই বললাম। তো চলো তোমরাও দেখো একটু মেলাটা ঘুরে নাও। ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। আর চলো ভিডিওটা এখানে এন্ড করছি, আমরা বাড়ি যাচ্ছি। তো চলো দেখো আর কিছু শেয়ার করে দিলাম তোমাদেরকে, যেটা আমি তোমাদের আগে দেখানো হয়নি, তো এটার সাথে অ্যাড করে দিলাম। তো চলো দেখে নাও। আর এই শিব ঠাকুরের মন্দিরের যে ভেতরটা ওটাও দেখানো হয়নি, তো এটা দেখিয়ে দিলাম।